কলকাতা পুরসভার 143টা ওয়ার্ডের মধ্যে 144টা ওয়ার্ডের মধ্যে 54টা ওয়ার্ডে হারা। এইখানে উত্তর কলকাতা 60টা ওয়ার্ডের মধ্যে 25টাতে হেরেছে, 25। এত লুট করার পরেও এই মানিকতলাতে তাপস রায়ের সঙ্গে ডিফারেন্স কত ওদের? সুদীপ বন্দ্যোপাধ্যায় অনলি 3000। এসআইআর পরে তো মানিকতলাতে 30,000 লিড বিজেপি, এখানে 45,000 ভোটারের নাম নেই, নতুন ভোটার লিস্টে থাকছে না।
আর এসআইআর এ যা চিত্র পাচ্ছি কলকাতাতে, যত ভুয়া অবৈধ ভোটার আছে, যত ডেড ভোটার ছিল, সব ওরা মেরে দিত, সব ওরা মারত, আপনি কিছু করতে পারতেন না। আজকে এই মানিকতলাতেই যা বাদ গেছে আর যা বাদ যেতে চলেছে, এরপরে তো এখানে বিজেপির সঙ্গে ওদের কোনো ডিফারেন্সই নেই। 2024 লোকসভা ভোট, এখানে তাপস রায়ের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ডিফারেন্স মাত্র 3000। উপনির্বাচন ছেড়ে দেন, ও তো বেলেঘাটা থেকে রাজু নস্কর এসে ভোট করেছে, সবাই জানে ও ভোট হয়নি, 3000-এর গ্যাপ। আর এসআইআর এর পরে আমি হলফ করে বলে যেতে পারি 30,000 ভোটে মানিকতলায় ভারতীয় জনতা পার্টি জিতবে। আপনারা জোট বাঁধুন, যারা নোটিশ পাবেন হিয়ারিং এ সবাই যাবেন 16 তারিখের পরে, দায়িত্বটা আমাদের কর্মীদের, নজর রাখবেন, কারণ মমতা ব্যানার্জির টার্গেট হয়ে আছে বিশেষ করে হিন্দু ভোটাররা, বিশেষ করে যারা বাঙালি হিন্দি ভাষী ভোটার। আমি মনে করি বাংলায় কথা বলেন যারা, তারা তো বাঙালি, আবার তারা বাংলায় কথা বলেন না, কিন্তু অনেক বংশ পরম্পরায় তারা পশ্চিমবঙ্গে থাকেন। আমি তাদের বলি তারা বাঙালি, হিন্দি ভাষী বাঙালি। তারা বংশ পরম্পরায় তাদের ঠাকুরদা, বাবা, চার পুরুষ এখানকার সংস্কৃতি, এখানকার সমস্ত খাদ্যাভ্যাস, এখানকার সবকিছুর সঙ্গে মিলে গেছে। তাই Mamata Banerjee এদেরকে বলে বাহারি, আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বলে দামাত। এটাই হলো মমতা ব্যানার্জির চরিত্র। তাই ধীরেন্দ্র শাস্ত্রী ব্রিগেডে বলে গেছে না, জাত পাতের মধ্যে বিভক্ত হবেন না, ভাষার মধ্যে বিভক্ত হবেন না। টিটাগড়ে গিয়ে, ভাটপাড়াতে গিয়ে Mamata Banerjee হিন্দিতে বক্তৃতা করেন, আবার কলকাতায় এসে বলেন যে আমি হিন্দি ছাড়া এক বিহারি সব বিমারি ওরে মিলে বলে। ওরা ভাষার নামে ভাগ করতে চায়। এখানে অনেক মুসলিম ভাই আছেন, তো মুসলিমরাও কেউ উর্দুতে কেউ বাংলায় কথা বলে। আপনি Mamata Banerjee বা তৃণমূলের মুখে কখনো শুনেছেন যে উর্দু স্পিকিং মুসলমান আর বাংলা বলা মুসলমান? বলে না। কিন্তু আমাদের মধ্যে ভাগ করার জন্য হিন্দি ভাষী বাংলা ভাষী করে, আমরা অনেকেই চক্করে পা দিয়ে দিই। তাই বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক रहेंगे তো সেফ रहेंगे। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দি, বাংলা, গুজরাটি, অসমিয়া, উড়িয়া ভাষার নামে, জাতের নামে সনাতনীরা, ট্রু রাষ্ট্রবাদী ভারতীয়রা বিভক্ত এবারের নির্বাচনে হবেন না, হবেন না, হবেন না, হবেন না। বন্দে মাতরমের 150 বছর, বন্দে মাতরম আমাদের সঞ্জীবনী মন্ত্র। এই মন্ত্রে জাগ্রত হয়ে আগামী দিনে পশ্চিম বাংলার এই জঞ্জাল নামক বস্তুটি মমতা ব্যানার্জির সরকারকে গণতান্ত্রিকভাবে ভোটে ইভিএমে সরিয়ে এমন সরকার তৈরি করুন যে সরকার রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, সুরক্ষা দেবে, ধর্ষকদের সকালে নেবে, বিকালে খরচ করে দেবে। এই সরকার আনুন। আমরা দেখেছি ছোটবেলা থেকে কলকাতায় এসেছি, ছাত্র রাজনীতির সময় থেকে 95 সালে কাউন্সিলর ছিলাম, তখনও এসেছি। কলকাতাতে সকালবেলা রাস্তা ধোয়া হতো, আজকে কলকাতাতে রাস্তা ধোয়া হয় না। পিতৃপক্ষে কাঁচি নিয়ে গিয়ে অতীন ঘোষের পুজো উদ্বোধন করলেন, মাথায় হিজাব পরলেন, কানটা বাইরে বের করে রাখলেন, কানে যেন জল পড়বে না। আর মা দুর্গা ভালোভাবে নিলেন না। বাঁধ ভাঙা বৃষ্টি মাঝরাতে গোটা কলকাতা দেখলেন 6 ঘন্টার বৃষ্টিতে একদম ভাসিয়ে দিল। 12 জন সহনাগরিক কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে হাত লেগে মারা গেল। এর জন্য দায়ী কে? মারা গেলেই 2 লক্ষ টাকা। আপনি জীবনের দাম বেঁধে দিয়েছেন।
আজকে কলকাতাতে এই কঠিন অবস্থা থেকে পরিবর্তন করতে গেলে তিলোত্তমা কলকাতা তার শ্রী হারিয়ে ফেলেছে। শ্রী আপনি দেখতে পাবেন কোথায়? মমতা ব্যানার্জির বাড়ি হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিট থেকে উনি যে রাস্তা দিয়ে নবান্নতে আসেন, যে রাস্তা দিয়ে তাজ বেঙ্গলের সামনে দিয়ে নবান্নতে বাড়িতে ফিরে যান, ওই রাস্তার দুদিক দেখবেন ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়, আলো লাগানো হয়, টুনি বাল্ব দিয়ে সাজানো হয়, দাঁত কেলানো ছবি দিয়ে ভরিয়ে দেওয়া হয়, অনুপ্রেরণা লিখে সাজিয়ে দেওয়া হয়। আর আসল কলকাতা উত্তর কলকাতা, কাশীপুর, বেলগাছিয়া, মানিকতলা, বড়বাজার, চৌরঙ্গি, এই কলকাতা হচ্ছে পুরনো কলকাতা, আসল কলকাতা। এখানকার দুর্দশা আপনি দেখুন, ওখানকার মন্ত্রীদের দপ্তর দেখুন। মুখ্যমন্ত্রী একা, তিনি 16টা দপ্তরের মন্ত্রী। ফিরহাদ হাকিম তিনি একসঙ্গে 5টা 7টা দপ্তর চালান। সেখানে যারা থাকেন সব মন্ত্রী হয়ে গেছে। পার্থ জেলে গেছিল, তাই মন্ত্রিসভা থেকে ছাঁটাই করতে বাধ্য হয়েছে। তিনিও জোড়া মন্ত্রী ছিলেন। শিক্ষার সব প্রাইমারি, হায়ার সেকেন্ডারি, ইউনিভার্সিটি, সঙ্গে পরিষদীয় দপ্তর, সব জোড়া জোড়া মন্ত্রী। এখানে 7টা এমএলএ আছে উত্তর কলকাতায়। মন্ত্রীর সংখ্যা কত? মন্ত্রীর সংখ্যা হচ্ছে 1, শশী পাঁজা। তিনি কোন দপ্তরের মন্ত্রী? তিনি হচ্ছেন আইসিডিএস দপ্তরের মন্ত্রী। আইসিডিএস এর দপ্তর। সকালবেলা সোয়াবিন, ডিম সিদ্ধ, ভালো খিচুড়ি খাচ্ছে কি আইসিডিএস সেন্টারে, এটা দেখার দায়িত্ব মাননীয় শশী পাঁজাকে দিয়ে রেখেছেন। উত্তর কলকাতার ভাগ্যে এটাই। উত্তর কলকাতার ভাগ্যে মেয়র জোটে না, উত্তর কলকাতার ভাগ্যে ব্রিফলেস লয়ারদের মতো ডেপুটি মেয়র পাওয়া যায়। তাই উত্তর কলকাতার মানুষ, আপনারা Tilottama Kolkata, city of joy Kolkata, Swami বিবেকানন্দের জন্মস্থান কলকাতা, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কলকাতা, এই কলকাতাকে নবরূপে সজ্জিত করতে গেলে একদম লাইন ধরে সব আসনে পদ্ম ফুলকে ফোটাতে হবে।